আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি গাজীপুরের টিএনটি মাঠে। এখানে একটা পুকুরে খেলা চলছে। আমাদের কোনাবাড়ির মনির ভাই টিকিট নিয়েছেন। আজকের টিকিটের মূল্য ৮,০০০ টাকা। তো এসে দেখি মনির ভাই একদম কানির মাচা পেয়েছে। তো আমরা জানি যে পুকুরের সবসময় কানির মাচায় মাছ মারতে পারলে ভালো মাছ হয়। তো আজকে আপনাদের দেখাবো কানির মাচায় কিভাবে রুই মারবেন। মনির ভাই এবং তার সাথে একজন শিকারী আছে। কোনার মাচায় মাছ মারতে হলে আপনাকে প্রথমে টেকনিক জানতে হবে। সেই বিষয়গুলো হলো, কানিতে অবশ্যই লতাপাতা বা গাছ জঙ্গল থাকে, সেগুলার একদম সাইডে যদি আপনি রুই মাছের আনাগোনা দেখতে পান তাহলে বুঝতে হবে এখানে ভালোভাবে খেলতে পারলে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন অবশ্যই। তো আপনাকে সেই ক্ষেত্রে যেটা করতে হবে, ডিম রুটির সাথে চাউল ভাজার গুঁড়া দিয়ে ছোট ছোট করে টুপ গেঁথে আপনি খেলতে পারেন, আশা করি ফলাফল ভালো পাবেন। আর এছাড়াও বেস্ট অপশন যেটা, সেটা হচ্ছে আপনি যদি শুধু এক কাটায় ডিম গেঁথে খেলতে পারেন তাহলে আরও বেশি ফলাফল পাবেন। দেখানোর চেষ্টা করব ডিম এবং চাউল ভাজার গুঁড়ায় লাইভ হিট। দেখতে থাকুন, আশা করি টোপটা সফল হবে। তো প্রথম টোপের হিটটা মিস হয়ে গেল, মিসফায়ার। এটা হিট করার পরও মাছটি লাগেনি। দ্বিতীয় টোপে দেখি কি হয়। এই যে দেখছেন মাছ ঘোরাঘুরি করতেছে বড়শির আশেপাশে, আশা করি টোপটা মাছ নিয়ে নেবে। হ্যাঁ, এই তো হিট হয়ে গেল একটা রুই মাছ। খাওয়াটা দেখতে পারলেন। পুকুরের কোনার মাছায় ডিম রুটি এবং সাথে চাউলের গুঁড়া অথবা শুধু ডিম কেচে খেললে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আর নিত্য নতুন মাছ ধরার এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো পুকুরে নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।